সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো স্ক্রিনে যে কিছু ভাইদেরকে দেখতে পাচ্ছেন, ভাইয়েরা টাঙ্গাইল থেকে আসছে, আমাদের কাছে প্রিয় ভাইয়েরা আসছে, তো যাদেরকে দেখতে পাচ্ছেন। তো প্রথমে স্ক্রিনে যে বড় ভাই আছে ওনার পরিচয় নিব। ভাই, আপনার নামটা বলতেন আর সাউন্ড সিস্টেমের নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ শাহিনুর আলম।
শাহিনুর আলম ভাই।
জি।
তো আজকে তো আপনারা আমাদের ভিডিও দেখে সম্ভবত আসছেন।
হ্যাঁ।
তো আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আপনাদের?
SA sound.
SA sound system and decorator. তো ভিডিও দেখে যেহেতু আসছেন, আপনারা তো সাব নিলেন, আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ।
কথা কাজে মিল পাইছিলেন?
পাইছি।
তো আমরা যে গ্যারান্টি দিয়েছিলাম যে গাড়ি ভাড়া রিটার্ন করবো যদি মাল পছন্দ না হয়, কথা কাজে মিল পাইছেন তো? আর যে বাজেটে পাইছেন খুশি আছেন? তো যাই হোক, বড় ভাই খুশি আছে। তো ভাই টাঙ্গাইল থেকে আসছে, ওনারা সাব নিল, এই যে গাড়িতে অলরেডি ওঠানো হয়ে গেছে। তো ভাইয়ের সঙ্গে আরো কিছু ভাই আছে, যাই হোক সবার পরিচয় হয়তো নিতে পারবো না, ভিডিও লং হয়ে যাবে। ভাইজান, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মজনু মিয়া।
মজনু ভাই, আপনারা তো আসছেন ভাইয়ের সঙ্গে, তো সাব পছন্দ হয়েছে তো আপনাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আমাদের ভিডিও তো প্রতিনিয়ত দেখেন?
হ্যাঁ, প্রতিনিয়ত আপনার ভিডিও দেখি।
তো যাই হোক, ভালো লাগছে সাব আপনাদের?
ভালো লাগছে।
তো যাক, মজনু ভাইও স্বীকার করলো, ভালোই লাগছে। তো ভাইয়ের সঙ্গে আরো কিছু প্রিয় ভাই আসছে, একটু জুম করে কাছে আনি ভাইদেরকে। ভাই, আপনাদের সাউন্ডের নাম?
Nafia decorator and sound system.
তো আপনারা কি নিলেন আমাদের থেকে?
700 ওয়াট সেট নিলাম।
তো যা দেখছেন ভিডিওতে তাই পাইছেন তো?
হ্যাঁ, তাই পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? তো যাক, ভাইয়েরা আমাদের থেকে আহুজা 700 ওয়াট সেট নিছে। তো ভাইয়াদের সেটটা ওই গাড়িতে ওঠানো হয়েছে। তো সাউন্ড সিস্টেম লাইটিং এর যে কোনো মালামালের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমরা বাংলাদেশের 64 জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেমের মালামালগুলা ক্রয় বিক্রয় করে থাকি। তো ভাইদের সঙ্গে ভাইদের সাউন্ড ইঞ্জিনিয়াররাও আসছিল, তারা চেক করছে। ভাই, আপনারা মন মতো পাইছেন তো?
হ্যাঁ।
খুশি আছেন আপনারা?
জি, খুশি।
তো যাক ভাইরা, তো অনেক ভাই আছে, সবার হয়তো পরিচয় নিতে পারলাম না, এর জন্য আন্তরিক দুঃখিত, কারণ ভিডিও লং হয়ে যাবে। তো যে কোনো সাউন্ডের মালের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।